আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল বাজে ৮টা। আমি আর আমার বন্ধু আশরাফুল যাচ্ছি ভার্সিটির দিকে। আজকে দিনটা একটু ব্যস্ত যাবে, কারণ সকালবেলা একটা ল্যাব এক্সাম আছে, তারপরে আছে একটা প্রেজেন্টেশন, তারপরে আছে একটা সিটি। তাড়াতাড়ি করে হাঁটতেছি কারণ ৮:৩০টায় ক্লাস, অলরেডি এখানে ৮টা বাজে। আবহাওয়াটা সুন্দর, রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছিল। ভার্সিটির সামনের এই ভিউটা অনেক সুন্দর, দেখলেই মনটা ভালো হয়ে যায়। পরে ল্যাব ক্লাস শেষ করে আমরা চলে আসছি নাস্তা করতে। যেহেতু সকাল সকাল বের হইছি তাই আমরা নাস্তা তেমন আর কেউ করে আসি নাই। তো গেলাম মামার দোকানে, মামার গরম গরম ডিম ভাজি, পরোটা আর সবজি খেলাম। সকাল সকাল নাস্তা খেয়ে আমরা চলে আসলাম একটা চা খেতে। সকাল সকাল চা না খেলে মাথা কাজ করে না। পরে আমরা চলে আসছি ভার্সিটিতে, আবার প্রেজেন্টেশন শুরু হয়ে গেল। এই যে আমি প্রেজেন্টেশন দিতেছি, আমার প্রেজেন্টেশনটাই সবচেয়ে একবারে ভালো হইছে আলহামদুলিল্লাহ। সবারটাই ভালো হইছে, কিন্তু আমারটা একটু বেশি প্রশংসা পাইছি। স্যারও বলছে ভালো হইছে, তাই মনটা একটু ভালো লাগছে। একে একে সবাই প্রেজেন্টেশন দিতে লাগলো। এভাবে প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা লাগলো। এরপরে আছে একটা সিটি। সিটিতে যেতে না যেতেই ম্যাডাম আমাদের সবার ফোনগুলো জব্দ করে নিল, কারণ গতবার সিটির থেকে একটা ছেলে নকল করতে যায় ধরা খাইছে। সিটিটা মোটামুটি হইছে, তত ভালো লিখি নাই, আল্লাহ ভরসা। পরে বের হয়ে আমরা সবাই আলোচনা করতেছি কি একজন ফোন জমা দেয়নি, কেন দিল না। পরে এইসব নিয়ে আলোচনা করা শেষে আমরা চলে গেলাম জোহরের নামাজ পড়তে। জোহরের নামাজ পড়ে আমরা আবার বাসার দিকে রওনা দিব, কারণ আজকেও আমার টিউশনই আছে বিকালবেলা। সচিন আমাদের সাথে বাসে না গিয়ে রিক্সায় চলে গেল, কারণ ওরা আবার বাসে গেলে একটু নিঃশ্বাস নিতে সমস্যা হয়। এদিকে আমরা তিন বন্ধু মিলে গল্প করতে করতে বাসে যাইতেছি। এক এক বিষয় নিয়ে এক এক সময় আলোচনা করি। এখন আমরা আলোচনা করতেছি কিভাবে আমাদের ইংলিশ বলাটা ইমপ্রুভ করা যায়। তাই আমরা বলতেছি যে আগামী কয়েকদিন আমরা ইংলিশে কথা বলবো। একবারে শেষে বসছি, বাসের এমন ঝাঁকি, মনে হচ্ছে যে রোলার কোস্টারে বসে বসে যাচ্ছি।
চলে আসলাম আজমপুর। আজমপুরে এসে ফুলের দোকানে ঢুকলাম। এই কাকার দোকান থেকে ফুল নিয়ে ১৪ই ফেব্রুয়ারি ব্যবসা করছিলাম, সে আমাদের চুনা লাগাই দিছে। এখন আগামী বছর আমরা দেখি ইনশাল্লাহ ভালো জায়গাতে ব্যবসা করব। চলে আসলাম কিছু ছবি নিতে। ছবি দেওয়া ছিল একটা দোকানে, কয়েকটা ছবি। পরে আসলাম এই কোয়াক জুতার দোকানে। এখানে আশরাফুল আঙ্কেলের জন্য একটা জুতা নিল। আশরাফুল বলল যে দেখ তোদের কিছু লাগে নাকি, এটা আঙ্কেলের জন্য গিফট নিয়ে গেল। আমিও কয়েকটা জিনিস দেখলাম, দেখি আগামী মাসে বেতন পেলে হয়তো কিনবো। এদের দোকানে প্রায় 50%-এর মতো ডিসকাউন্ট চলতেছে। আর অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইনই আছে দেখলাম। বিশেষ করে এই যে জুতা পলিশের এই জিনিসগুলো এগুলা বেশি লাগে। এই মানি ব্যাগটা অনেক ভালো লাগছে, বললো চামড়ার, আসলে কি চামড়ার নাকি আর্টিফিশিয়াল লেদার, ডিজাইনটা সুন্দর ছিল। পরে এই স্যান্ডেলটা অনেক ভালো লাগছে, দেখি ইনশাল্লাহ আল্লাহ ভাগ্যে রাখলে কিনবো। জুতা কিনা শেষে চলে আসলাম একটু ফুচকা চটপটির দোকানে। সচিন আজকে আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে, কারণ সচিন একটা টাকা পাইছে গত সেমিস্টারে, মানে এই সেমিস্টার, গত সেমিস্টারে যে প্রজেক্টগুলো বানাইছিলাম এই সেমিস্টারে এসে সচিন ওগুলো সব বিক্রি করতেছে, তাই এটা থেকে প্রফিট হইতেছে। তাই ও বাসার জন্য আবার বাজার করতেছে। সুন্দর সুন্দর কয়েকটা আমড়া দেখলাম, জাম্বুরাও চলে আসছে। জাম্বুরার সিজন এখন শুরুর দিকে, তাই আর নেই নেই, পেয়ারা আছে। সচিনও বাসার জন্য বাজার করে নিল। পরে আমরা চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি টিউশনি করাতে যাচ্ছি। টিউশন করায় টরায় আবার বাসার দিকে যাচ্ছি। বাসায় মেহমান আসছে, আম্মা ফোন দিছে খাবার নিয়ে যেতে। এইভাবেই চলতেছে। সন্ধ্যার পর কারেন্ট চলে গেছে, তাই টিউশন না করে বন্ধুর সাথে চা খেতে আসছি আমাদের সুমন ভাই এলাকায়। চার সাথে একটু মিষ্টান্ন ভাজা পোড়াও নিয়ে নিলাম। সব শেষ, টিউশনি শেষ করে বাসায় চলে আসলাম। আমার পাখিগুলা দেখতে দেখেন সুন্দরই আছে। নীলটা একটু ঝগড়া করে, একটু দুষ্ট, খালি দৌড়াদৌড়ি করে, কিন্তু সবুজটা অনেক হালকা পাতলা, ও কিছু করে না। তো এটাই। পরে সারাদিন এত গরম গেছে, পরে রাত্রেবেলা আল্লাহর রহমতের বৃষ্টি চলে আসছে, ভালোই লাগলো। এই গেল আমার একটা ব্যস্ততম দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।